আজকের ভিডিওটি শুরু করব একটি খারাপ লাগার খবর দিয়ে। কেউ একজন সোশ্যাল মিডিয়াতে তিনি পোস্ট করেছেন, আমার সর্বনাশ হয়ে গেছে, কে যেন আমার তথ্য চুরি করে পঁচিশটা প্রতিষ্ঠান চয়েস দিয়ে সাবমিট করে দিয়েছে, এখন আমি কি করতে পারি, কারো জানা থাকলে দয়া করে জানাবেন। আমি আপনাদেরকে প্রায় প্রত্যেকটা ভিডিওতে আমি সতর্ক করে দিয়েছি, এ ধরনের দুর্ঘটনা যে কোনো সময় ঘটে যেতে পারে, যে কোনো সময়। এই যে আমার এক ভাই এই দুর্ঘটনায় সমস্যার মধ্যে পড়ে গিয়েছেন, চিন্তা করলে বড় ধরনের একটি সমস্যা, তার সমস্ত জীবনটা, তার সারা জীবনটা থমকে যেতে পারে। তো আমি আপনাদেরকে আবারও বলছি, অতি উৎসাহী হয়ে বা অতি আগ্রহী হয়ে আপনারা সোশ্যাল মিডিয়াতে আপনাদের এই গোপনীয় তথ্যগুলো এক্সপোজ করবেন না, এ ধরনের সমস্যা পড়ে যেতে পারেন। আর যে ভাই আপনি যে সমস্যায় পড়েছেন, আপনি যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনাকে আমার পরামর্শ থাকবে, আপনি যত দ্রুত সম্ভব NTRCA বরাবর যোগাযোগ করুন। ওইখানকার স্যারেরা যথেষ্ট সহযোগিতাপূর্ণ মনোভাব দেখান, আপনি আপনার সমস্যাটি তাদেরকে বলুন, ইনশাল্লাহ আপনার সমস্যার খুব ভালো একটি সমাধান হবে। তো যেই আলোচনাটাতে আমরা করতেছিলাম বা যে আলোচনাটা নিয়ে আমরা আলোচনা করে করব আজকে, আমরা সেটাতে চলে যাই। তো আলোচনাটা হচ্ছে D T E, D M E, D S H E, D S H E plus D T E, D M E plus D T E. ঝামেলা পড়ে যাচ্ছেন, সমস্যা পড়ে যাচ্ছেন, তালগোল পাকিয়ে ফেলছেন। প্রায় প্রত্যেকটা দিন আমি একাধিকবার ফোন পাচ্ছি। তো আমি আপনাদের কাছে বিনীতভাবে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, সবার ফোন আমি রিসিভ করতে পারছি না, সবার কমেন্টের জবাবও দিতে পারছি না, একা মানুষ, অনেক কমেন্ট। তো তাই বলে কি রাগ হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন না বা লাইক কমেন্ট শেয়ার করবেন না? না, রাগ হবেন না। আমি চেষ্টা করতেছি ধাপে ধাপে আপনাদের সবার কমেন্টের জবাব দেওয়ার জন্য। সেটা কমেন্টের জবাব না দিতে পারলেও আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের প্রায় সবগুলো প্রশ্নেরই উত্তর দেওয়ার চেষ্টা করি। তো ঠিক আছে, লাইক কমেন্ট শেয়ার করুন এবং বেল নোটিফিকেশন অন করে রাখুন। খুব সংক্ষেপে আলোচনা করবে D M E, director of Madrasa education অর্থাৎ মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, D T E director of technical education অর্থাৎ কারিগরি শিক্ষা অধিদপ্তর, D S H E director of secondary and higher education অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর, D S H E plus D T E secondary plus technical, এটা মানে সংযুক্ত অবস্থায় থাকে মাধ্যমিক কলেজ এবং কারিগরি উভয়ের।
আর এটা হচ্ছে dme, dte অর্থাৎ মাদ্রাসা এবং কারিগরি উভয়ের জন্য আবেদনযোগ্য, যাদের সার্টিফিকেটের যোগ্যতা উভয় শাখা। সারসংক্ষেপটা একবার একটু দেখে নিতে পারেন। dme মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, dme, dte মাদ্রাসা এবং কারিগরি, DSHE school college, DSHE DTE general এবং কারিগরি, dte কারিগরি শিক্ষা অধিদপ্তর। এখন তাহলে আপনি বুঝবেন কিভাবে? বোঝাটা খুব সহজ, আপনার সার্টিফিকেটই বলে দেওয়া আছে আপনি কোন কোন ক্যাটাগরিতে আপনি আবেদন করতে পারবেন। আপনার সার্টিফিকেটে যেটা বলে বলে দেওয়া আছে আপনি ঠিক সেটাতে আপনাকে আবেদন করতে হবে। গত বছর বা গত গণবিজ্ঞপ্তির যারা বেশ কয়েকজনের এই দুর্বিষহ অভিজ্ঞতা আছে, ভুল করে তারা তাদের সার্টিফিকেট ক্রাইটেরিয়ার বাইরে গিয়ে আবেদন করে ফেলেছেন, বিশাল ভোগান্তি তারা ভুগেছেন। তো আপনারা খুব সতর্ক থাকবেন যে এই ধরনের ভুলগুলো যেন আপনাদের না হয়। এই ফাঁকে আমরা একটু দেখিয়ে দিই যে আসলে আপনারা আবেদনে কীরকমভাবে দেখবেন বা আবেদন ফর্মে কীরকমভাবে দেখবেন। আবেদন ফর্মে আপনারা এই যে অ্যাপ্লিকেন্ট সাবজেক্ট, ধরেন ইংলিশ আমরা নিলাম, এইখানে দেখেন অল অথরিটিস, এইখানে আপনি যখন দিবেন তখন এই যে all levels, assistant teacher, all post categories, থানা, এগুলো আপনারা দেখবেন। এইখান থেকে আপনারা একটা একটা করে যখন সিলেক্ট করবেন তখন আপনারা সেই প্রতিষ্ঠানগুলো দেখবেন। আমি এখানে বিস্তারিত দেখালাম না, যেহেতু এটা দেখাতে হলে কারো না কারো, যেহেতু আমার নিজের সার্টিফিকেট তো আর না, কারো না কারো ডাটা দিয়ে দেখাতে হবে। আমি নিরাপত্তার কারণে আমি সেটা আর দেখালাম না, আমি শুধু স্ক্রিনশটটা আপনাদেরকে দিয়ে দিলাম। এটা আপনারা করবেন এবং এটা করার পর প্রতিষ্ঠান যখন আপনারা সিট দেখবেন, ধরেন এই যে একটা প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানের ইআইএন নাম্বার এবং এই যে এইখানে আপনারা দেখবেন যে জেনারেলটা আছে কি না, যার অথরিটি কি, এটা দেখে নেবেন। যার যেইটা আছে সেইটা করবেন, ভুল করবেন না। ভুল করলে সংশোধন করতে পারবেন না, কারণ এনটিআরসি সবসময় সুযোগ দেবেন আপনাদেরকে। তাহলে আমরা এই বিষয়টা বুঝতে পারলাম। আর আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা যেটা, সেটা হচ্ছে যে যাদের আবেদন ভুল হয়েছে, আমি গতকালকে বলে দিয়েছিলাম যে আপনারা আজকে পর্যন্ত দেখুন বা কাল পর্যন্ত দেখুন, তবে এনটিআরসি এর আমি সেটা গতকালকে বলে দিয়েছি, আমি সেই কথাটাই বলবো যে আপনারা যদি চান আবেদন করে ফেলতে পারবেন, শুধুমাত্র যাদের জন্ম তারিখ ভুল আছে তারা আবেদন করতে পারবেন না। আর যদি আবেদন ভুল হয়ে যায়, আবেদন ভুল হয়ে গেলে যদি টাকা প্রদান না করেন বা টাকা সাবমিট যদি না করেন, তাহলে আবেদনটি বাহাত্তর ঘন্টা পর্যন্ত অপেক্ষা করুন, যেহেতু সময় আছে হাতে এখনও, বাহাত্তর ঘন্টা পর্যন্ত অপেক্ষা করে ওইটা অটোমেটিক্যালি ডিলিট হওয়ার কথা, অটোমেটিক্যালি ডিলিট হয়ে গেলে আপনারা আবার নতুন করে আবেদন করুন। আর যারা ভুল আবেদনে টাকা দাখিল করে ফেলেছেন তারা দ্রুত এনটিআরসি এর সাথে যোগাযোগ করুন যত দ্রুত সম্ভব হয়। আপনার একটা ভুলের জন্য বিশাল বড় মাসুল দিতে হতে পারে। আর সবসময় আমি যেটা বলি, আপনাদের এই আবেদন সংক্রান্ত প্রত্যেকটা ভিডিওতে আমি বলেছি, প্রত্যেকটা, আবারও সেই কথাটাই বলবো যে নিজে পাশে বসে থেকে আবেদন ফর্ম পূরণ করুন এবং ফাইনাল সাবমিশনের আগে আপনি আবেদন ফর্মের সফট কপিটি বা হার্ড কপিটি নিয়ে এসে ভালো করে দেখুন। হার্ড কপি না আনলেও আপনার মোবাইল দিয়ে আপনি সফট কপিতে ঢুকতে পারবেন, আপনার ওই আবেদনে ঢুকতে পারবেন, ভালোভাবে চেক করুন। তো আমি আবার আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, সবগুলো কমেন্টের উত্তর দিতে পারছি না, সবগুলো প্রশ্নের উত্তরও দিতে পারছি না। এরপর আপনাদের যদি প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আর কার কি ভুল হয়েছে সেটাও কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব প্রপার ওয়েটা বলে দেওয়ার জন্য। তো যাওয়ার আগে আবার একবার আপনাদেরকে অনুরোধ করব, যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে, যদি আমাদের ভিডিও থেকে আপনারা উপকৃত হন, তাহলে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এই ফাঁকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকেও জানিয়ে দেওয়ার সুযোগ করে দিন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন।